সংবিধান নিয়ে প্রশ্ন উঠে এমন পদক্ষেপ না নেওয়ার আহ্বান বিএনপির। জাকসু নির্বাচন ব্যালট বাক্স নেওয়া হচ্ছে, প্রশাসনিক ভবনে সতর্ক আইন শৃঙ্খলা বাহিনী। জানাবো ডাকসুর ফলাফলে বিস্মিত বিএনপি, নিজেদের ব্যর্থতার দিকেই ইঙ্গিত। এবং সর্বশেষে জানাবো রাজপথে থেকেই আমরা সব ষড়যন্ত্র রুখে দেব বললেন ডাক্তার জাহিদ। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। সংবিধান নিয়ে প্রশ্ন উঠে এমন পদক্ষেপ না নেওয়ার আহ্বান বিএনপির। রাজনৈতিক দলগুলোকে জুলাই সনদের সমস্ত সুপারিশ বাস্তবায়নে অঙ্গীকারাবদ্ধ থাকতে হবে বলে মন্তব্য করেছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। তিনি বলেন, অন্তর্বর্তী সরকার সাংবিধানিকভাবে গঠিত হয়েছে বলে মনে করে বিএনপি। সংবিধান নিয়ে প্রশ্ন উঠে এমন কোনো বিষয়ে পদক্ষেপ না নিতে অন্তর্বর্তী সরকারের কাছে আহ্বান জানিয়েছে দলটি। সালাউদ্দিন বলেন, 29টি রাজনৈতিক দল লিখিত মতামত দিয়েছে। নির্বাহী আদেশ, অধ্যাদেশ জারি, অফিস আদেশ সহ মোটা দাগে 6টি মতামত পাওয়া গেছে। সংবিধান সংশোধনের মৌলিক বিষয়ে 19টি বিষয় চিহ্নিত করা হয়েছে বলেও জানান তিনি। এর আগে সকালে রাজধানীর সিরডাপ মিলনায়তনে এক গোলটেবিল আলোচনায় অংশ নেন বিএনপির স্থায়ী কমিটির এই সদস্য। সেখানে তিনি বলেন, আগামী ফেব্রুয়ারিতে একটি সুষ্ঠু, অবাধ ও নিরপেক্ষ জাতীয় সংসদ নির্বাচন আয়োজন করাই জাতির জন্য বড় চ্যালেঞ্জ। তবে আমি মনে করি নির্বাচন কমিশন যে রোডম্যাপ ঘোষণা করেছে সে অনুযায়ী কমিশনের কার্যক্রম পরিচালিত হচ্ছে। সরকারের অর্জন রয়েছে, ব্যর্থতাও রয়েছে, তবে সুষ্ঠু নির্বাচন করতে না পারলে অর্জন বলতে কিছুই থাকবে না অন্তর্বর্তী সরকারের। শুধু নির্বাচিত জাতীয় সংসদে সংবিধানে সংশোধনের অনুমোদন দিতে পারে, ভিন্ন কোনো প্রক্রিয়ায় গেলে তা আদালতে চ্যালেঞ্জ হতে পারে। জাকসু নির্বাচন ব্যালট বাক্স নেওয়া হচ্ছে, প্রশাসনিক ভবনে সতর্ক আইন শৃঙ্খলা বাহিনী। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ ও হল সংসদ নির্বাচনে ভোট গ্রহণ শেষ হয়েছে। বিভিন্ন কেন্দ্র থেকে একে একে ব্যালট বাক্স নেওয়া হচ্ছে নির্বাচন কমিশনে, সেখানে ভোট গণনা করা হবে। এদিকে সতর্ক অবস্থান নিতে দেখা গেছে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের। বৃহস্পতিবার সন্ধ্যা 6টার দিকে বিশ্ববিদ্যালয়ের পুরাতন প্রশাসনিক ভবন ও নির্বাচন কমিশনারের কার্যালয় ঘিরে বাড়তি নিরাপত্তা জোরদার করা হয়। এছাড়া ব্যালট বাক্সের নিরাপত্তার স্বার্থে বিশ্ববিদ্যালয়ের মুরাদ চত্বর, পুরাতন প্রশাসনিক ভবন, বটতলা প্রান্তিক গেট, ডেইরি গেট, ট্রান্সপোর্টের সহ বিভিন্ন স্থানে পুলিশ মোতায়েন করা হয়েছে। পুলিশের পাশাপাশি এপিবিএন, বিজিবি ও র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের সদস্যদেরও মোতায়েন করা হয়েছে। সন্ধ্যা 6:30টার দিকে এই প্রতিবেদন লেখা পর্যন্ত কত শতাংশ ভোট কাস্ট হয়েছে তা জানতে পারেনি নির্বাচন কমিশন। ঢাকার অতিরিক্ত পুলিশ সুপার আরাফাতুল ইসলাম এই মুহূর্তে আছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। ঢাকা পোস্টকে তিনি জানান, ভোট গ্রহণ সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে, কোথাও কোনো অপ্রীতিকর ঘটনার খবর পাওয়া যায়নি। ডাকসু নির্বাচন বা জাকসু নির্বাচনকে কেন্দ্র করে 1534 জন পুলিশ সদস্য মোতায়েন করা হয়েছে। এছাড়া গোয়েন্দা পুলিশ ও সাদা পোশাকেও পুলিশ মোতায়েন রয়েছে।
যে কোনো অপ্রীতিকর ঘটনা এড়াতে চার স্তরের নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। এদিকে বিশ্ববিদ্যালয় প্রশাসন জানিয়েছে, নির্বাচনের নিরাপত্তার স্বার্থে মীর মোশাররফ হোসেন হল সংলগ্ন গেট এবং প্রান্তিক গেট ব্যতীত বিশ্ববিদ্যালয়ের সব গেট 10 সেপ্টেম্বর সন্ধ্যা 6টা থেকে 12 সেপ্টেম্বর দুপুর 12টা পর্যন্ত বন্ধ থাকবে। বিশ্ববিদ্যালয়ের সব ধরনের ভাসমান দোকান, টারজান পয়েন্টের দোকান, পুরাতন পরিবহন চত্বর সংলগ্ন দোকান, নতুন কলা ভবন সংলগ্ন মুরাদ চত্বরের দোকান, প্রান্তিক গেটের উত্তর পাশের কাপড়ের মার্কেট ও গেটের সব দোকান এবং প্রধান গেট সংলগ্ন সব দোকান 11 সেপ্টেম্বর সকাল 6টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত বন্ধ থাকবে। সব আবাসিক হলের অভ্যন্তরীণ ক্যান্টিন ও দোকান খোলা রাখা এবং পর্যাপ্ত খাবার মজুত রাখার জন্য বলা হয়েছে। বুধবার সন্ধ্যা 6টা হতে 12 সেপ্টেম্বর দুপুর 12টা পর্যন্ত জরুরি বিভাগ ব্যতীত সব মোটর সাইকেল চলাচল নিষেধ করা হয়েছে। এই সময় শুধু শিক্ষক, কর্মকর্তা ও কর্মচারীদের বিশ্ববিদ্যালয়ের গোলাকার স্টিকার এবং নির্বাচন কমিশনের স্টিকার যুক্ত গাড়ি ক্যাম্পাসে প্রবেশ করতে পারবে। সব স্টাফ বাস প্রান্তিক গেট দিয়ে বিশ্ববিদ্যালয়ে প্রবেশ করবে। ডাকসুর ফলাফলে বিস্মিত বিএনপি, নিজেদের ব্যর্থতার দিকেই ইঙ্গিত। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে জাতীয়তাবাদী ছাত্রদলের প্যানেলের ভরাডুবিতে বিস্মিত বিএনপি। দলটির নেতাকর্মীরা এমন শোচনীয় পরাজয়ের ন্যূনতম প্রস্তুত ছিল না। কেউ কেউ নির্বাচনে কারচুপির অভিযোগ তুললেও অনেকেই মোটা দাগে নিজেদের ব্যর্থতার দিকেই আঙুল তুলেছেন। তারা বলেছেন, নির্বাচনে প্রতিপক্ষের কৌশলের কাছে ধরাশায়ী হয়েছেন তারা। তাদের পাল্টা কোনো কৌশল ছিল না, পুরো নির্বাচন জুড়ে সমন্বয় ছিল না কোথাও, ছাত্রদলের কোনো সাংগঠনিক ভিত্তি ছিল না বিশ্ববিদ্যালয়ে, আর এই কারণে বিপর্যয় ঘটেছে গুরুত্বপূর্ণ এই নির্বাচনে। এখন সবকিছুর মূল্যায়ন করে আগামী জাতীয় নির্বাচনের আগামী প্রস্তুতি নেয়ার কথা তুলেছেন বা বলেছেন তৃণমূলের নেতাকর্মীরা। গত মঙ্গলবার ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে শীর্ষ 3 পদ সহ 9টি সম্পাদকীয় পদে বিজয়ী হয়েছেন ছাত্র শিবির সমর্থিত প্যানেল। বাকি 3টি পদে স্বতন্ত্র প্রার্থীরা জয়ী হয়েছেন। কোনো পদেই ছাত্রদলের প্যানেলের নেতারা জয়লাভ করতে পারেনি। অন্যদিকে ভোটের ব্যবধানও ছিল অনেক। আগামী জাতীয় সংসদ নির্বাচনে অনেক মাস বা কয়েক মাস আগে দেশের দ্বিতীয় সংসদ হিসেবে বিবেচিত ডাকসু নির্বাচনে অভাবনীয় পরাজয়কে খুব সিরিয়াস হিসেবে নিয়েছে বিএনপির হাইকমান্ড। মুখে তেমন কিছু না বললেও পর্দার অন্তরালে পরাজয়ের কারণ খুঁজছেন তারা। তবে জাতীয় নির্বাচন ব্যাহত হয় কিংবা বাধাগ্রস্ত হয় এমন আশঙ্কায় প্রকাশ্যে কোনো কিছু বলতে নারাজ দলটি। বিএনপির কয়েকজন নেতা জানান, ডাকসু নির্বাচনের জন্য ছাত্রদল মোটেও প্রস্তুত ছিল না, ছাত্রদলের জন্য মোটেও প্রস্তুত ছিল না, ছাত্রদলের জন্য অনুকূল পরিবেশও ছিল না। 5 আগস্ট পরবর্তী সারা দেশে মব কালচারের শিকার হতে হয়েছে ছাত্রদলকে। স্থিতিশীল পরিবেশ বজায় রাখতে তারাও ক্যাম্পাসে নিয়মিত ছিল না। দল সমর্থিত শিক্ষকরাও এই নির্বাচনে না যাওয়ার পক্ষে মত দিয়েছেন। তবুও কারা এবং কেন এই নির্বাচনকে বা এই নির্বাচনে ছাত্রদলকে টেনে নিয়ে গেল তা খোঁজা হচ্ছে। ছাত্রদল নেতাকর্মীরা স্বীকার করেন, ছাত্র শিবির দীর্ঘমেয়াদী পরিকল্পনায় সাধারণ শিক্ষার্থী সহ নারী ভোটারদের মন জয় করতে কাজ করেছেন। বিভিন্ন সেক্টরে আলাদা আলাদা দায়িত্ব নিয়ে কাজ করেছেন ওই সংগঠনের নেতাকর্মীরা। জুলাই আগস্ট আন্দোলনের স্টেক হোল্ডার হিসেবে নিজেদের সাধারণ শিক্ষার্থীদের মধ্যে অবস্থান সুসংহত করতেও সক্ষম হয়েছে সংগঠনটি।
পক্ষান্তরে ছাত্রদলের কোনো পরিকল্পনাই ছিল না, নিজেদের মধ্যে কোনো সমন্বয় ছিল না, শিক্ষক সংবাদ মাধ্যমের সাথেও কোনো আলাদা সম্পর্ক গড়ে তুলতে পারেনি। এর সাথে অতিরিক্ত আত্মবিশ্বাসে ভরাডুবি ঘটিয়েছে। দীর্ঘমেয়াদী পরিকল্পনার অভাব। ছাত্রদলের নেতাকর্মীরা জানান, ডাকসু নির্বাচনে অন্যান্য ছাত্র সংগঠন পূর্ব প্রস্তুতি গ্রহণ করলেও ছাত্রদল ছিল নির্বিকার। নির্বাচনী তফসিল ঘোষণার পর তোড়জোড় শুরু করে প্যানেল গঠন করেন দায়িত্বশীল নেতারা। অল্প সময়ে প্যানেল গঠন করায় বিভিন্ন গ্রুপকে এক প্ল্যাটফর্মে আনতে পারেনি সংগঠনটি। আবার এই নির্বাচনকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে দলের প্রত্যেক স্তরের নেতাকর্মী আর সমর্থকদের পাশে টানতেও পারেনি। শুধু প্রার্থীদের ব্যক্তি ইমেজকে কেন্দ্র করে নির্বাচনী বৈতরণী পার হতে হয়েছে সংগঠনটি। শিক্ষক, নারী ভোটার কিংবা সাধারণ শিক্ষার্থীদের সাথে যোগাযোগ সেতু ছিল দুর্বল। বিশ্ববিদ্যালয়ের মিডিয়ার সাথেও তাদের সম্পর্ক ছিল অতি সাধারণ মানের। মূলত দীর্ঘমেয়াদী কোনো পরিকল্পনাই ছিল না এই সংগঠনটির। অতিরিক্ত আত্মবিশ্বাসও ডুবিয়েছে সংগঠনকে। ছাত্রদলের শীর্ষ নেতারা সহ বিএনপির দায়িত্বশীলরা মনে করেছিলেন ঢাবিতে সবচেয়ে মেধাবী আর সচেতন শিক্ষার্থী, এরা কখনো একটি ইসলামী সংগঠনকে সমর্থন দেবে না। ছাত্র শিবিরের নির্দিষ্ট ভোট ব্যাংকের বাইরে তারা ভোট পাবে না বলে অঙ্ক কষেছিল, কিন্তু তা বুমেরাং হয়েছে। সমন্বয়হীনতা ভুগিয়েছে। ডাকসু নির্বাচনে ছাত্রদলের সমন্বয়হীনতা ছিল প্রকট। ঢাবি ছাত্রদলের সাবেক ছাত্রনেতা কর্মী সমর্থকদের মধ্যে কোনো সমন্বয় গড়ে তুলতে পারেনি সংগঠনটি। বিক্ষিপ্তভাবে আর জোড়াতালি দিয়ে সব কাজ শেষ করার চেষ্টা হয়েছে। যে যার গ্রুপের নেতাকে জয় করতে কাজ করেছেন, কিন্তু সমন্বিত প্যানেলকে জেতাতে তেমন কোনো কার্যকর উদ্যোগ দেখা যায়নি। নেতাকর্মীরা জানান, ঢাবিতে বিএনপিপন্থী সাদা দলের শিক্ষকদের কাজে লাগাতে পারেনি ছাত্রদল। নির্বাচনের আগে বিশ্ববিদ্যালয়ে কয়েকটি কর্মসূচি পালন করে সংগঠনটি। সেখানে সাদা দলের শিক্ষকদের আমন্ত্রণ জানানো হয়নি। প্যানেল ঘোষণার আগেও শিক্ষকদের মতামত নেওয়া হয়নি। তাদের এড়িয়ে যাওয়ার ঘটনায় শিক্ষকরা ছাত্রদলের পাশে সেভাবে এগিয়ে আসেনি। আর্থিক দুর্বলতা আর শিক্ষার্থী বান্ধব কর্মসূচি অনুপস্থিত। জানা গেছে, প্রার্থীদের নির্বাচনী প্রচার প্রচারণার জন্য আর্থিকভাবে সেভাবে সাপোর্ট দেওয়া হয়নি। আবার জুলাই আগস্ট পরবর্তী ক্যাম্পাসে ছাত্রদলের ধারাবাহিক অনুপস্থিতি, শিক্ষার্থী বান্ধব কর্মসূচি না থাকায় সাধারণ শিক্ষার্থীদের পাশে পায়নি সংগঠনটির নেতাকর্মীরা জানান, ছাত্রদলের যেসব নেতাকর্মী নিজস্ব উদ্যোগে ক্যাম্পাসে কর্মসূচি পালনের চেষ্টা করেছিল, তাদেরও কেন্দ্র থেকে নিরুৎসাহিত করা হয়েছিল। কোনো কোনো ক্ষেত্রে বাধা দেওয়ার অভিযোগও রয়েছে। কেন্দ্রের বক্তব্য ছিল, কোনো ধরনের অস্থিতিশীল পরিবেশ তৈরি হলে তার দায়ভার ওই নেতাকে নিতে হবে। কেন্দ্রের এমন মনোভাব অনেক ছাত্র নেতাই নিজেদেরকে গুটিয়ে নেন। বিতর্কিত আর দুর্বল হল কমিটি। নির্বাচনের কয়েকদিন আগে ঘোষিত হল কমিটি নিয়ে সংগঠনের মধ্যেই তীব্র অসন্তোষ সৃষ্টি হয়। বিতর্কিত এই কমিটি হলেও নির্বাচনে শক্ত কোনো অবস্থানে সৃষ্টি করতে পারেনি। হলে শক্ত অবস্থান না থাকায় ডাকসু নির্বাচন প্রতিপক্ষের কৌশলের কাছে শক্ত প্রতিরোধ গড়ে তুলতে পারেনি সংগঠনটি। নাম প্রকাশে অনিচ্ছুক বিএনপির একাধিক নেতা বলেছেন, জাতীয় নির্বাচনের আগে ডাকসু নির্বাচন ফলাফল বিএনপির জন্য একটি বার্তা। রাজনীতিতে গুণগত পরিবর্তন আনতে না পারলে তার খেসারত আগামীতেও দিতে হবে। ওইসব নেতা বলেন, ছাত্র সংগঠনগুলো ঢেলে সাজাতে হবে, মেধা আর সচেতনতার রাজনীতি করতে হবে, পুরনো ক্যাসেট বাজিয়ে লাভ হবে না। একই সাথে দল পুনর্গঠনে পুরনো সিন্ডিকেট ভেঙে দিতে হবে। প্রিয় দর্শক, এ ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।